যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে?
কেন আপনি জানেন না অপু বিশ্বাস নিজের ধর্ম ত্যাগ করে মুসলিম হয়ে শাকিব খানকে বিয়ে করছিল? কারণ আপনার এই ফকিন্নি বন্ধু তিনি প্রত্যেকটা লাইভে এসে অপু বিশ্বাসকে নিয়ে এই খোঁটাটা দেয় যে আমরা আসলে তো ধর্ম চেঞ্জ করি না এবং ধর্ম চেঞ্জ করে আমরা একজনকে বিয়ে করি না। তো আপনার বোন যেখানে আপনার পক্ষ এই কথাগুলো বলে, সেখানে আপনি ইন্টারভিউর মাধ্যমে কেন এরকম একটা ভুয়া নাটক শুরু করছেন? ভাই ব্রাদার, আপনার এই ভিডিও ফুটেজটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে বুবলি আসলে কত বড় ষড়যন্ত্রকারী। তিনি এখানে মনে হইতেছে কিছুই জানে না যে অপু বিশ্বাস যে মুসলিম ধর্ম গ্রহণ করে তিনি যে শাকিব খানকে বিয়ে করছিল, তিনি এই ব্যাপারে কিছুই জানেন না, এরকম একটা ভাঙ শুরু করছে। এবং তিনি এখানে বলতেছে কি দেখেন যে অপু বিশ্বাস যদি হিন্দুই হয় তাহলে শাকিব খানকে কিভাবে বিয়ে করলো, সেটা তো আমরা সকলেই জানি যে অপু বিশ্বাস বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলছে যে আমি শাকিব খানের জন্য নিজের ধর্ম ত্যাগ করছি। এখন হয়তো তিনি আবার হিন্দু ধর্মে ফিরে আসছে, কিন্তু যখন শাকিব খানকে বিয়ে করছিল তখন কিন্তু তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছিল। দেখেন বুবলি আসলে শাকিব খানের কাছে নিজেকে ভালো সাজাতে গিয়ে এবং শাকিব খানের কাছে অপু বিশ্বাসকে ছোট করার জন্য যা যা দরকার পড়ে তিনি আগামী তো করে আসছেন এবং এখনো করতেছে। এই ইন্টারভিউটা দেখে আমার কাছে মনে হয়েছে আসলে বুবলি কি চায়, শাকিব খানের কাছে অপু বিশ্বাসকে খারাপ বানাইয়ে তিনি শাকিব খানের সাথে সংসার করতে চায়, কিন্তু শাকিব খান তো মনে হয় না যে বুবলির সাথে সংসার করবে। দেখেন ভাই ব্রাদার, এখানে তিনি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছে পুরো ইন্টারভিউ জুড়ে এবং অপু বিশ্বাসকে এই যে ধর্ম নিয়ে বলেন, অপু বিশ্বাস যে কি করে না করে সেগুলো নিয়ে কথা বলছে। আমার কাছে মনে হয় অপু বিশ্বাস যথেষ্ট ভদ্র, কারণ আপনার বোন এবং আপনি যে পরিমাণ অপু বিশ্বাসকে উল্টাপাল্টা কথা বলছেন সেগুলো দেখে আপনাদের ফ্যামিলিগত শিক্ষার বিষয়টা সকলে জেনে গেছে। তো ভাই ব্রাদার, বুবলি যে এখানে অপু বিশ্বাসের ধর্ম নিয়ে কথা বললেন, এমন একটা ভান করতেছে মনে হয় যেন তিনি কিছুই জানে না। তো ভাই ব্রাদার, বুবলির এই বিষয়টা নিয়ে, এই কথাটা নিয়ে আসলে আপনাদের এরপর কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।